আসসালামু আলাইকুম। আপনি বসে আছেন বা রাতে শুয়ে আছেন, আপনার পায়ের মাংসগুলো চাবাচ্ছে, কামড়াচ্ছে, অনেক সময় ব্যথা করে, অনেক সময় টেনে ধরে, অনেক সময় রোগী এসে বলে যে এমন একটা অনুভূতি হয় আমি প্রকাশ করতে পারি না, এবং যখন আমি একটু মুভমেন্ট করি, হাঁটাচলা করি, বসে বসে পা ঝাঁকুনি দেই, পা নাড়ি, তখন এই সমস্যাগুলো কমে যায়। এটাই রেস্টলেস লেগ সিনড্রোম রোগের প্রধান লক্ষণ। সাধারণত দেখা যায় আয়রন শূন্যতা থাকলে এই সমস্যাটি দেখা যায়। জেনেটিক্যালিও পাওয়া যেতে পারে, কারো যদি রক্তে কিডনির যেই পয়েন্টটি আমরা বলি ক্রিয়েটিনিন বেড়ে যায়, তাদেরও এই সমস্যা হতে পারে। ঠিক রেস্টলেস লেগ সিনড্রোমের মতো প্রেগনেন্সিতে এই সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় নার্ভজনিত সমস্যা অথবা কিছু ঔষধের কারণেও রেস্টলেস লেগ সিনড্রোম হতে পারে। রোগী যদি পানি শূন্যতায় ভোগে, লবণ শূন্যতা, যেমন রক্তে সোডিয়াম কমে গেলে পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম কমে যায়, তখনও এই সমস্যা হতে পারে। রোগ নির্ণয়ের জন্য রোগের ইতিহাস এবং আয়রন চেক করা, যে পর্যাপ্ত আয়রন আছে কিনা, কিডনির ফাংশন টেস্ট করা, এবং যদি পারমিট করে অন্যান্য ইতিহাস, ওই ক্ষেত্রে আমরা লবণের পরিমাণও চেক করতে পারি। ট্রিটমেন্টের জন্য কারণ পাওয়া গেলে ওই কারণের চিকিৎসা করা, যেমন যদি যার লবণ শূন্যতা, ওই লবণ শূন্যতা পূরণ করা, যদি কারো আয়রন শূন্যতা থাকে সেটা পূরণ করা, কিডনির সমস্যা থাকলে সেটার চিকিৎসা করা, এবং কিছু ঔষধ আছে যেগুলো এই চাবানি কামড়ানি থেকে মুক্তি দিতে পারে, যেগুলো যেমন প্রিগাবালিন, গাবাপেন্টিন, পার্কিরল নামে জাতীয় ঔষধ, এগুলো। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।